প্রচণ্ড তাপদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে খুলনা অঞ্চলে। টানা কয়েকদিনের তীব্র গরমে ভোগান্তির শিকার হচ্ছেন খেটে খাওয়া মানুষ, দিনমজুর, কৃষক, রিকশাচালক, ভ্যানচালক ও দোকানদার সহ নিম্ন আয়ের পেশাজীবীরা। ভ্যাপসা গরম আর রোদের প্রখরতায় দিনের বেলা যেন বাইরে বের হওয়া দুঃসাধ্য হয়ে উঠেছে। রবিবার আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় একচল্লিশ দশমিক দুই সেলসিয়াস। খুলনার তাপমাত্রা ছিল উনচল্লিশ ডিগ্রি। খুলনা মহানগরীর রিকশাচালক জসিমউদ্দিন বলেন, রোদের তাপ এমন যে দুপুরে রিকশা চালানো অসম্ভব হয়ে পড়ে, কিন্তু আয় না করলে পরিবার নিয়ে না খেয়ে থাকতে হবে। পানি খেয়েও যেন শরীর ঠান্ডা হয় না। চিকিৎসকরা জানিয়েছেন, এই তীব্র গরমে শরীরে পানিশূন্যতা, হিট স্ট্রোক, মাথা ব্যথা ও বমিভাবের মতো উপসর্গ দেখা দিতে পারে। বেশি বয়সী মানুষ ও শিশুরা সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন। এদিকে স্থানীয় প্রশাসন জানিয়েছে, তাপপ্রবাহ অব্যাহত থাকলে সাধারণ মানুষদের জন্য পানি ও জরুরি সহায়তা দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা চলছে। আবহাওয়া অফিস বলছে, অন্তত আরও কয়েকদিন এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে।